নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি নিত্যানন্দ প্রভুর যে জন্মস্থান, একদম অরিজিনাল বীরচন্দ্রপুর বীরভূম, আমরা এক চক্রধাম। তো এখানে এসেছি, নিত্যানন্দ প্রভুর বাড়ির ঠিক সম্মুখভাগে রয়েছি, অগ্রভাগে রয়েছি। আমরা এখন ওখানে ভিতরে যাব এবং যদি ভিডিও করতে না পারি তাহলে হয়তো করা হবে না, আর যদি করতে পারি তাহলে করা হবে। ঈশ্বর যেটা করবেন সেটাই হবে। তো আমরা এখন রয়েছি বীরচন্দ্রপুর একচক্রধাম শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বা বাড়ি। Thank you so much বন্ধুরা, আমরা এখন ভেতরে যাচ্ছি, দেখি আপনাদের দেখাতে পারি কিনা। এই হচ্ছে টোটাল মন্দির।
হয়ে গেল, দেখা হলো আপনার? মোবাইল ফোন নেওয়া শিখিয়ে।
আমি বাইরের থেকে আপনাদের মূল মন্দিরটা দেখাচ্ছি, মন্দির প্রাঙ্গণ, মন্দির। এই হচ্ছে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। আর এখানে সমস্যা আছে যে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করা যাবে না, তাই আর হলো না দেখানো আপনাদের ভেতরের পরিবেশ। এই দেখুন, এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বা বাড়ি। অসাধারণ সুন্দর মন্দির। আমরা এখন ভেতরে যাব। Thank you so much.